পিতামাতা যতই দরিদ্র হোক না কেন, প্রত্যেক পিতামাতাই চায় তার সন্তানের সুস্থতা, সন্তান যেন সুস্থ থাকে, স্বাভাবিক জীবনে থাকে। ঠিক তেমনি মুনির মোল্লা নামে এক হতদরিদ্র দিনমজুর ঘরে জন্ম নিয়েছে এই ফুটফুটে সন্তানটি। জন্মের পর থেকেই ডাক্তারের শরণাপন্ন হলে জানতে পারে যে হার্টের ফুটো এবং আরও কিছু রোগ নিয়ে সে পৃথিবীতে এসেছে। তো এই পরিবারটি বিভিন্ন ডাক্তারখানায় ঘুরে ঘুরে তার আজকে অবস্থা আরও নিঃস্ব হয়ে গেছে। এখন সন্তানের চিকিৎসার জন্য আপনাদের কাছে আকুতি জানাচ্ছে। আপনাদের একটু সহযোগিতা, একটু সহানুভূতি, যদি আমরা সবাই একটু একটু করে সহযোগিতা করি, তাহলে হয়তোবা এই সন্তানটি বড় হবে, একদিন এই পরিবারের হাল ধরবে। আর এই পরিবারটি হয়তোবা আপনাদের কাছে একটু কৃতজ্ঞ থাকবে, এই আশায় আপনাদের কাছে একটু সাহায্যের আবেদন জানাচ্ছে। তো শুনি এই পরিবারটি কি বলে। আমি প্রত্যেক ফেসবুক ব্যবহারকারীকে বলবো, সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে এই পরিবারটির পাশে দাঁড়ান।
হয়েছিল জন্মে থেকে ওর জটিল সমস্যা, ওর বাল্ব এটা নষ্ট, বাল্ব এটা বন্ধ, হার্টে একটা ছিদ্র আছে। ডাক্তার এক মাসে টাইম দিছে। এখন যদি আপনারা যদি পারেন আমার একটু সাহায্য করেন, আমার এই পোলাটার জন্য একটু আমার জন্য ভালো জন্য হয়ে যায়, আপনারা একটু সহযোগিতা করেন। আপনার কাছে আমরা আর কিছু চাই না, আমার এই সন্তানটারে আপনারা সাহায্য করেন। ডাক্তার এক মাস টাইম দিছে।
মানে এক মাস কি টাইম দিছে?
এক মাস টাইম দিছে আর কি, এটা যাবো, যাই আর কি অপারেশন করার আর কি তারিখটা দিবে, সেই তারিখে আর কি ওর অপারেশনটা আর কি করবে তারা, সেটার জন্য এক মাস টাইম দিছে। এখন আপনারা যদি সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, সন্তানটা, আমরা গরিব মানুষ, যেমন পারেন আমরা আমার একটু সাহায্য করেন। এই সন্তানটা আল্লাহর কাছে কত খুশি হয়েছি এই সন্তানটার জন্য আমাকে আইছে। আপনারা যেমন পারেন আমরা আমার একটু সাহায্য করেন।
কত টাকা লাগতে পারে বলছে আপনাকে ডাক্তাররা?
বলছে এটা ডাক্তারের পরামর্শ না, আপাতত বলছে মানে যে অপারেশনটা করবে সে আর কি বলে না আর কি, ডাক্তারের সাথে কথা বলবে, বইলে তারপরে হলো আর কি সিদ্ধান্ত নেবে কত লাগবে। এখন আর কি অনুমানিত বলছে যে 3 লাখ, এখন কত লাগবে সেটা আর কি আমি বলতে পারতেছি না।
এ পর্যন্ত খরচ হয়েছে কত টাকা?
এ পর্যন্ত অনেক টাকাই খরচ হয়েছে। না হলো ও হওয়ার সময় সিজারের সময় 60-50 হাজার গেছে। তারপরে এই যে করাইছি সাভারে, ঢাকায় দৌড় পারছি, ঢাকায় গেছি, মনে কর 50,000 টাকা আর কি অলরেডি যায় আসছে।
মন নষ্ট হয়ে গেছে।
মন গেছিলাম, মানে অনেক জায়গায় আর কি হাসপাতালে দৌড় পারছি এই বাচ্চাটা নিয়ে। বাচ্চাটা অসুস্থ, ও দিন যাইতেছে বাচ্চাটা শুকায় যাইতেছে, ও আগের মতন নাই। আমরা যে ভাবছিলাম সুস্থ, কিন্তু সুস্থ না। ওর ভিতরে যে রোগটা আমরা এটা বুঝতে পারিনি। যখন ওর 2.5 মাস হলো তখন কাল আস্তে আস্তে যে বুঝতে পারি ও ঘন ঘন শ্বাস নেয়, ও শুকায় যাইতেছে। ও হয়েছিল 3 কেজি, কিন্তু এই 3 কেজি নাই, ও আস্তে আস্তে শুকাই গেছে।
ঠিক আছে, বন্ধ করে দেন। জোরে বললেন যাতে সাউন্ডটা ক্লিয়ার আসে আর কি।
হুম, শোনা
হ্যাঁ,
মানে আমার ছেলে তো, আমি তো ভাবছিলাম ভালোই আছে, তে ঢাকায় নিয়ে ইকু করছি, মুন্নু থেকে বলছে, বলার পরে
ঠিক আছে। আপনি শুরু করবেন হলো কতদিন আগে হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এত এই কয় মাস আগে হয়েছে, সিজারের সময় এত টাকা খরচ হয়েছে, আমরা মনে করছিলাম যে ভালোই, ওই যে উনি যে কথাটা বললো, পরবর্তীতে 1 মাস বা 1.5 মাস পরে এই রোগটা ধরা পড়ে।
হুম, হ্যাঁ,
পরে আমরা অমুক জায়গায় দেখাইছি,
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখানোর পরে ডাক্তার এইভাবে বলছে, ঠিক আছে? এইভাবে আসেন।
মানে সিজারে কত টাকা খরচ হয়েছে? মানে শুরু থেকে 2.5 মাসের পর ধরা পড়ছে।
সিজার করতে 50,000 টাকা আমার খরচ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, 50,000 টাকা না, আপনি মানে বাচ্চাটা হয়েছে কবে ওইখান থেকে শুরু করেন।
বাচ্চাটা হয়েছে আজকে 2.5 মাস হয়েছে। এই 2.5 মাস হয়েছে, আমরা তো ভাবছিলাম বাচ্চাটা সুস্থ। এই এনে তারা বললো, মুন্নতে নিয়ে গেলাম, তারা বললো কি তারা ঢাকায় নিতে হবে তোমাকে। ঢাকায় নিয়ে গেলাম, ঢাকায় নেওয়ার বললো যে তার হাটে একটা ছিদ্র আছে, এমনকি একটা তার হাটে বাল্ব বন্ধ।
হ্যাঁ।
এনে তারা বললো কি যে 1 মাসের ওষুধটা তোমার বাচ্চাকে দিলাম, তোমার বাচ্চাকে 1 মাস পরে অপারেশন করতে হইব, এমনকি 3-4 লাখ টাকা লাগবে। আমি তো গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই, আমি ক্ষেত খামারে কাজ কাম করে খাই, আমার বাড়িঘর কিছুই নাই। এই হলো আপনার কাছে যাওয়া, আপনারা সবাই আমারে সাহায্য করবেন, যে যেমনি পারবেন আমার একটু সাহায্য করবেন, জানি আমার সন্তানটারে আমি বাঁচাইতে পারি। এই আপনার কাছে আমার চাওয়া, আর কিছুই আমার কাছে চাওয়া নাই।
আর একটা কথা যোগ দিয়ে দেন যে আপনারা সহযোগিতা না করলে আমি আমার বাচ্চাকে বাঁচাইতে পারবো না, ঠিক আছে?
ক।
আপনারা যদি আমার সহযোগিতা না করেন, আমার বাচ্চাকে আমি বাঁচাইতে পারব না। আপনারা যেমনি ভালো হয় আমার একটু সহযোগিতা করবেন, এই আপনার কাছে আমার চাওয়া।
ঠিক আছে।